হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের কাছে শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্য কি আমি বলার চেষ্টা করব।
ভাগবতের মাহাত্ম্য শোনার আগে আগে যমরাজের মিটিং এর কথা শুনুন। যমরাজ একবার যমদূতদের নিয়ে মিটিং করছে। সেই সময় যমরাজগণ সবাই এসে উপস্থিত। যমরাজ জিজ্ঞাসা করছেন, এখন এত কাস্টমার কম আসছে, ব্যাপারটা কি? তখন যমদূতগণ সবাই একসঙ্গে বলতে শুরু করলো, প্রভু যেভাবে এখন প্রচার চলছে সে কথা আর কি বলবো, প্রতিটা ঘরে ঘরে এখন ভাগবত। একটা বাড়িতে গেলাম, চিত্রগুপ্ত আমাদেরকে পাঠালেন, গেলাম, আর সেই বাড়িতে গিয়ে ধরতে যাব কি, দেখি টেবিলের উপরে ভাগবতম। সেই আনন্দপূর্ণ কাহিনীটি এখন আমি বলবো, মন দিয়ে শুনুন।
এই কাহিনীটা শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছিলেন। হ্যাঁ, বুঝেছেন ভাগবতের কি মাহাত্ম্য দেখুন, হ্যাঁ মানে আশ্চর্য হয়ে যাবেন। মানে একটা পরিবারে ছেলে, বউ আর তার একটা বাচ্চা ছেলে আছে, আর মা বাবা আছে, বুঝেছেন? মানে মা বাবা, ছেলে, বৌমা আর নাতি, সোজা কথা। হ্যাঁ, টোটাল কজন? পাঁচজন। তা পাঁচজনের মধ্যে চারজন ভক্ত, মা ভক্ত, ছেলে ভক্ত, বৌমা ভক্ত, নাতি ভক্ত। তাই তারা উপরতলায় থাকে, আর বাড়ির যে মালিক তিনি নিচের তলায় থাকে, ভক্ত নয়। ওনার একটাই কাজ হচ্ছে যে আমি তো তোমাদেরকে কোনো অসুবিধে করি না, তা তোমরা কেন আমাকে অসুবিধে করো? কেন বলো ভক্তি করো, ভাগবত পড়ো, নাম জপ করো, গীতা পড়ো, এসব কেন বলো? আমি তো তোমাদের টাকাতে খাই না, আমি তো আমার পেনশনের টাকায় খাই, আর আমার পেনশন তো অনেক টাকা পাই, তুমি একটা কাজের মেয়ে রাখো, সে আমার রান্না করে দেবে। তা ওনার স্ত্রী, ওনার ছেলে, বৌমা দেখছে বাবা যখন শুনছে না আর কিছু বলে না। ইতিমধ্যে কয়েক বছরের মধ্যে ওনার ক্যান্সার হয়েছে। তা ভেলোরে গিয়েছিল, ভেলোরে থেকে ডাক্তার বলে দিয়েছেন যে উনি মাত্র পনেরো দিন আর বাঁচবেন। হ্যাঁ, আপনার বাড়িতে নিয়ে যান। তো বাড়িতে আছে, তো ওনার স্ত্রী নিচে স্বামীর সেবা করছেন, যে স্বামীর শরীর তো ভালো নয়। তা স্বামী ওই টিভি আছে, টিভিতে ভাগবত পাঠ হয়, তা ওটা লাগিয়ে দিচ্ছে। তখন স্বামী বলছে কি লাগিয়েছো গো? বলছে একটু ভাগবত পাঠ শোনাও। বলছে না ওসব শুনবো না, তুমি খবর শোনাও। তাই খবর লাগিয়ে দিয়েছে। তো স্ত্রী খবর ভালো লাগে না, স্বামীর জন্য বসে আছে। তো ওই ভাগবতের প্রথমে স্কন্ধ, বুঝেছেন, এই প্রথমে স্কন্ধটা উনি নিয়ে গিয়ে মাথার কাছে টেবিলের কাছে রেখে, হ্যাঁ, উনি আস্তে আস্তে পড়ছেন। তো ওনার স্বামী বলছেন কি পড়ছো গো? যে আমি একটু ভাগবত পড়ছি শোনো। বলছে না আমি এসব শুনবো না, তুমি ভাগবত পড়বে তো উপরে পড়বে, এখানে চুপ করে বসে থাকো। তাই ওনার স্ত্রী ভাগবতটা বন্ধ করে দিয়ে আর চুপ করে বসে আছে। তাও খালি চিন্তা করছে কখন ঘুমিয়ে পড়বে। তাই পাশ ফিরে শুয়ে পড়েছে। তা উনি উপরে চলে গেছে। আর ওই সময় যমরাজ এসছে। যমরাজ এসে দেখছে, আর ওই সময় ঘুম ভেঙে দেখছে, বাবা যমরাজ খুব বিদকুট দেখতে, হ্যাঁ, বড় বড় লোম, হ্যাঁ, আর চোখগুলো বড় বড়, মাথার শিং আছে, অন্যরকম দেখতে। তো দেখে ভয় পেয়ে গেছে, বুঝতে পেরেছে যমরাজ। বলছে আরে সামনে মাথার কাছে ভাগবত আছে, আমরা নেবো কি করে, বলে পালিয়ে গেছে। তখন উনি যখন চলে গেছে তখন ওনার স্ত্রী জোরে ডেকে উঠেছে। তখন ওনার স্ত্রী চিন্তা করলেন বোধহয় শেষ সময় হয়ে গেছে নাকি, ছুটে এসছে একদম সবাই মিলে। এসে তারপরে জল দিয়েছে, জল খেয়েছে। খাওয়ার পরে বলছে আমাকে একটু ভাগবত শোনাও তো। বলছে কিছুক্ষণ শোনানোর পরে বলছে কি ব্যাপার তুমি তো শুনতে চাও না? বলছে কারা এসেছিল, যমরাজ মনে হয় এসে ভাগবত দেখে পালিয়ে গেল। হ্যাঁ, তখন ওর স্ত্রী বলছে দেখো আমরা তো তোমাকে ভক্ত করতে পারলাম না, হ্যাঁ, ভাগবত তোমাকে ভক্ত করে দিল, হ্যাঁ, যমরাজ ভক্ত করে দিল। হ্যাঁ, তা ভাগবত বাড়িতে রাখলে কি মহিমা, হ্যাঁ, বুঝেছেন? সেই জন্যে বর্তমানে প্রচুর মানুষ এই ভাগবত রাখছে, ভাগবত দান করছে। তাই আমিও আপনাদেরকে অনুরোধ করব, ভাগবতের আরো অনেক সুন্দর সুন্দর মাহাত্ম্য আছে, হ্যাঁ, বুঝেছেন? তাই ভাগবত রাখুন, পড়ুন, আর আপনার মানব জীবনকে সার্থক করুন। কোনো কিছু অসুবিধে হলে আমার হোয়াটসঅ্যাপ নম্বর যে আছে ওই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি ফোন করবেন, ঠিক আছে? হ্যাঁ, যদি একবারে টাকা দিতে না পারেন, কোনো কিছু যদি আপনার মনে প্রশ্ন থাকে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করবেন, যোগাযোগ করবেন। আপনাকে আমরা যতটা পারবো সাহায্য করার চেষ্টা করব। কিন্তু আপনার বাড়িতে ভাগবত যাক। শ্রীল প্রভুপাদ বলেছেন, কোন ভদ্রলোকের বাড়িতে, হ্যাঁ, অবশ্যই যেন ভাগবত, চৈতন্য চরিতামৃত, গীতা এই তিনটে বই যেন অবশ্যই থাকে। তাই আমি আশা করি আপনিও একজন ভদ্রলোক, আপনার বাড়িতেও এই তিনটি গ্রন্থ অবশ্যই যেন থাকে। শ্রীল প্রভুপাদকে সন্তুষ্ট করার জন্যে, ভগবানকে সন্তুষ্ট করার জন্যে, শ্রীমান মহাপ্রভুকে সন্তুষ্ট করার জন্যে, হ্যাঁ, এবং আপনার মানব জীবন, আপনার পরিবারকে সম্পূর্ণভাবে সুস্থ সবল শান্তিতে রাখার জন্যে আমি আশা করব আপনি অবশ্যই এই তিনটি গ্রন্থ বাড়িতে রাখবেন। হরে কৃষ্ণ। ভাগবতে আরো মাহাত্ম্য আছে, হ্যাঁ, বুঝেছেন? যেমন ভাগবত হচ্ছে ভগবানের স্বয়ং অঙ্গ। ভাগবত হচ্ছে বারো স্কন্ধ। প্রথমে স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ ভগবানের দুই চরণ, তৃতীয় স্কন্ধ, চতুর্থ স্কন্ধ ভগবানের দুই উরু, পঞ্চম স্কন্ধ ভগবানের নাভি, ষষ্ঠ স্কন্ধ ভগবানের বক্ষস্থল, সপ্তম অষ্টম ভগবানের দুই বাহু, হ্যাঁ, নবম স্কন্ধ ভগবানের কণ্ঠ, দশম স্কন্ধ মুখমণ্ডল, একাদশ স্কন্ধ ললাট, দ্বাদশ স্কন্ধ হচ্ছে মস্তক। সম্পূর্ণ ভগবান তার সম্পূর্ণ দেহ নিয়ে আপনার বাড়িতে অবস্থান করবেন। হ্যাঁ, এবং যেদিন আপনি ভাগবত রাখবেন, যেহেতু ভাগবত ভগবান অভিন্ন, তাই আপনার বাড়িতে ভাগবতের জন্ম হবে। এবং যখন বাড়িতে আপনার জন্ম হবে, আপনি হয়ে যাবেন ভগবানের বাবা মা। হ্যাঁ, তাই ভাগবত রেখে আপনার মানব জীবনকে সার্থক করুন। হ্যাঁ, ভগবানের বাংময় বিগ্রহ যেহেতু, তার বাবা মা হয়ে তার সেবা করুন, খুব আনন্দ পাবেন। গীতা আর ভাগবত কি পার্থক্য? গীতা ভগবান কৃষ্ণ উপদেশ দিয়েছিলেন আর অর্জুনকে তা পালন করতে হয়েছে। মানে উপদেশ শোনার পরে আপনাকে সেটা পালন করলে তবে ফল পাবেন। কিন্তু ভাগবত শুধু শ্রবণ করলেই মঙ্গল। বুঝেছেন? ভাগবতের এত মাহাত্ম্য। এবং ভাগবত যদি বাড়িতে রাখবেন, হ্যাঁ, শুধু না পড়বেন, বাড়িতে রাখবেন, তার কি মাহাত্ম্য যদি আপনি শুনবেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন।
শুনুন, বাড়িতে রাখলে কি লাভ? এ কথা আমি বলছি না, এ কথা বলছেন স্বয়ং ভগবান ব্রহ্মাকে বলছেন। কারণ ব্রহ্মাকেই এই ভাগবতের জ্ঞান প্রথম দিয়েছিলেন। হ্যাঁ, ওখানে চতুর্শ্লোকী ভাগবত বলা হয়। শ্রীমদ্ ভাগবতমে দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায়ে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ চারটি শ্লোকে চতুর্শ্লোকী বলা হয়। তো বলার আগে ভাগবতের মাহাত্ম্য ভগবান কৃষ্ণ ব্রহ্মাকে বলেছিলেন যে যাবৎ দিনানি হে পুত্র শাস্ত্রং ভাগবতম গৃহে তাবৎ পিবন্তি পিতর ক্ষীরং সপীর মধুক্কম। মানে কি জানেন? হে পুত্র, মানুষ যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্র রক্ষা করবে, তার পিতৃপুরুষ, মনে করুন বাবা মা, কোন আত্মীয় স্বজন আপনার, হ্যাঁ ঠাকুমা দাদু মারা গেছে, তাদের আপনি কিছু করতে পারছেন না, কিন্তু ভাগবত রাখলে কি লাভ জানেন? ওই যে পিতৃপুরুষগণ ততদিন পর্যন্ত দুধ, ঘি, মধু, সাধু পানীয় পান করেন। বুঝেছেন? এমনি কেউ মারা গেলে পিতৃলোকে যেতে তিনশো আটচল্লিশ দিন সময় লাগে, আর প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে টেনে নিয়ে যায়। ওই জন্য বলে না, খড়ম দাও, ছাতা দাও, প্রচন্ড তাপ। তা ভাগবত রাখলে পিতৃপুরুষের সেবা হয়ে যাচ্ছে, তাহলে এর থেকে বড় কি আছে? হ্যাঁ, বুঝেছেন? তাই ভাগবত আমরা যদি বাড়িতে রেখে যদি না পড়ি, যদি শুধু প্রণাম করি, বুঝেছেন, তার কি ফল? প্রণামের ফল দেখুন। হ্যাঁ, মানে এক একটার এত মাহাত্ম্য, আপনি যদি শুনবেন যে সত্যি করে, হ্যাঁ, প্রণামের এত মাহাত্ম্য আছে। অনেকে পড়তে পারে না না হ্যাঁ, অনেকে বলে প্রভু আমার বাড়িতে ভাগবত রাখবো, আমি তো পড়তে জানি না। আমি বললাম দাঁড়িয়ে প্রণাম করতে পারবেন তো? যে হ্যাঁ পারবো। দাঁড়িয়ে প্রণাম করলে ভগবান কৃষ্ণ ব্রহ্মাকে বলছেন, উত্তায় প্রণমেদ যো বৈ শ্রীমদ্ ভাগবতম নর ধন পুত্রাং তথা দারাং ভক্তিং চ প্রদদামহম। ওই যে ব্যক্তি শ্রীমদ্ ভাগবতকে দর্শনে দাঁড়িয়ে তাকে প্রণাম করে, তাকে আমি ধন, স্ত্রী, পুত্র আর আমার ভক্তি প্রদান করি। হ্যাঁ, তাহলে কি লাভ? হ্যাঁ, এমনকি যদি ভাগবতকে যদি দর্শন করে একটু মানে আগে যাবেন, হ্যাঁ বুঝেছেন, হ্যাঁ রেখে দর্শন করে একটু আগে যাবেন, ওই তার যে কি পুণ্য, বলছে অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। বলছেন ভাগবত মনে আপনার ঘরে আছে, আপনি ইচ্ছা করেছেন আমি ভাগবতকে প্রণাম করব, হ্যাঁ তাই ঘরের বাইরে আছেন, সেখান থেকে এসে প্রণাম করলে যত পা আপনি এসেছেন তত অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। হ্যাঁ ওই দৃষ্টবা ভাগবতম দূরা প্রক্রমেত সন মুখম হিজ পদে পদে স মেদস্য ফলং প্রাপ্নোত্ত সংশয়ম। মানে কি জানেন, যে দূর থেকে শ্রীমদ্ ভাগবতকে দর্শন করে তার সামনে যায়, যে ভাগবত দেখলাম একটু প্রণাম করে আসছে মাথা নিচু করে, সে প্রতি পদক্ষেপ অশ্বমেধ যজ্ঞের পূর্ণ ফল লাভ করে, তাতে কোনো সন্দেহ নেই। ভাগবতের মাহাত্ম্য এত সুন্দর, হ্যাঁ সেই জন্যে বাড়িতে যদি রাখবেন ভাগবতম, হ্যাঁ আপনাকে খুব মঙ্গল করে। এবং আপনি যদি বলেন প্রভু আমি তো ভাগবতম রোজ পড়তে পারি না, কখনো কখনো পড়বো, আমি কোনো অসুবিধা নেই। যদি ভাগবতম একটা শ্লোক শুধু নয়, একটা শ্লোকের একটা লাইন শুধু নয়, একটা শব্দ অর্ধাংশ যদি উচ্চারণ করবেন, হ্যাঁ বুঝেছেন, ওম নমো ভগবতে বাসুদেবায়, এরকম কোনো কিছু একটা ভাগবতের অংশ উচ্চারণ করলেন, বলছেন শ্লোকং ভাগবতম চপি শ্লোকার্ধং পাদমেব বা লিখিতং তিষ্ঠতে যস্য গৃহে তস্য বসাম্যহম। যার ঘরে ভাগবতের একটি শ্লোক, অর্ধেক শ্লোক অথবা শ্লোকে একটা পদ লেখা থাকে বা ঘরে থেকে হ্যাঁ উচ্চারণ করবেন, তার কি লাভ? সেটা ভাগবতের মহিমা প্রতিটা ক্ষেত্রে। এমনকি অনেকে দেখবেন অনেক রোগে কষ্ট পাচ্ছে, অনেকে জ্যোতিষী বলেছে এর আয়ু বেশি দিন নাই, মারা যাবে। এমনকি যদি মনে করেন ওর শরীরে কোনো রোগে শক্তি পাচ্ছে না, ভাগবত এমনই একটা গ্রন্থ আপনাকে সাহায্য করবে। শ্রীমদ্ ভাগবতম পুণ্য আয়ু আরোগ্য পুষ্টিদম পঠনাচ্চ বনাদ বাপি সর্বপাপৈ প্রমুচ্যতে। হে পাবন শ্রীমদ্ ভাগবত পুরাণ আয়ু আরোগ্য পুষ্টিদাতা, এই শাস্ত্র পাঠ এবং শ্রবণে মানুষ সকল রকম পাপ থেকে মুক্ত করবে।
এমনকি আপনি যদি মনে করেন যে প্রভু আমি তো সব জায়গায় ভ্রমণ করতে পারি না, বেড়াতে যেতে পারি না, হ্যাঁ তীর্থে তীর্থে ঘুরতে যেতে পারি না, বলছে ভাগবত যদি রাখবেন, হ্যাঁ তাহলে দেখুন কি বলছে, তত্র সর্বাণি তীর্থানি নদী নদ সং সংরাংসি চ যজ্ঞা সপ্তপুরী নিত্যং পুণ্য সর্বে শিলশ্চয়া। ওই শুধু তাই নয়, যেখানে গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদ, মানসাদি সরোবর, মানস সরোবর বলে না, এইসব প্রসিদ্ধ সকল তীর্থ বাস করে। সর্বপূর্ণ যোগ্য মুক্তিদাত্রী অযোধ্যা আদি সপ্তপুরী, সপ্তপুরী মুক্তি আছে, হ্যাঁ অযোধ্যা, কাশী, কাঞ্চি, মথুরা, হ্যাঁ দ্বারকা, এরকম সাতটা মঞ্চে আছে, অবন্তী। এই মুক্তিতে একশো বছর থাকলে যে ফল, এই ভাগবত থাকলে সেরকমভাবে আপনি মুক্তি লাভ করতে পারবেন। পাবন পর্বত সমূহ সেখানে সতত নিবাস করে। মানে ভাগবতের অ্যাকচুয়ালি আমরা প্রকৃতপক্ষে মন মহিমা জানি না বলে মনে করি যে ভাগবত কি কাজ হবে না হবে। আর পূর্ণিমাতে যদি ভাগবত রাখবেন তাহলে তো তার আর কি মাহাত্ম্য বলবো। হ্যাঁ, শাস্ত্রে আর পূর্ণিমা গুলো দেখবেন, রাস পূর্ণিমা, বলরাম জয়ন্তী, বলরাম তীর্থ বা আবির্ভাব, তারপরে মহাপ্রভুর আবির্ভাব, তারপরে জগন্নাথ দেবের আবির্ভাব, হ্যাঁ স্নান যাত্রা, সব দেখুন পূর্ণিমা। সেই জন্য শ্রীল প্রভুপাদকে তিনি, শ্রীল প্রভুপাদ তিনি নিজে, হ্যাঁ ভাগবতের প্রথম স্কন্ধে, হ্যাঁ যদি আপনি খুলবেন প্রথম নম্বর শ্লোকে, হ্যাঁ যদি আমাদের ভাগবত থাকবে তাহলে ভাগবতের প্রথম স্কন্ধে প্রথম নম্বর শ্লোকে তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন যে পূর্ণিমাতে, হ্যাঁ বলছে পূর্ণিমার দিনে এই গ্রন্থটি কাউকে দান করলে, ওকে আপনার বাবাকে দান করলেন, আপনার ছেলেকে দান করলেন, আপনার মেয়েকে, আপনার যেকে ভালো লাগে তাকে দান করলেন, জীবনের পরম পূর্ণতা প্রাপ্ত হয়ে ভগবত ধামে ফিরে যায়। সাধন ভজন করে কষ্ট করে ভগবত ধামে ফিরে যেতে হচ্ছে, কেন ভাগবতের মহিমা। যে পূর্ণিমার দিনে কাকেই আপনি দান করবেন তাহলে বলছেন ভগবত ধামে ফিরে যাবে। হ্যাঁ, এটা আমি বলছি না, এখানে নিজে ভাগবতের মাহাত্ম্য উল্লেখ করছেন। হ্যাঁ, শ্রীল প্রভুপাদ ভাগবতের এত মাহাত্ম্য। ভাগবত ভগবান থেকে অভিন্ন না। হ্যাঁ, একথা শ্রীমদ্ ভাগবতে বলছি প্রথম স্কন্ধে তৃতীয় অধ্যায়ে চল্লিশ নম্বর শ্লোকে এটা স্পষ্ট করে বলে দিচ্ছে, ইদং ভাগবতম নাম পুরাণ ব্রহ্মসংহিতম। এই ভাগবত হচ্ছে ভগবানের বাংময় বিগ্রহ।
বুঝেছেন? উত্তম শ্লোক চরিতং চকার ভগবান ঋষি, এটি রচনা করেছেন এই উত্তম শ্লোক সমন্বিত ভাগবতম শ্রীল ব্যাসদেব। নিঃশ্রেয়সায় লোকস্য ধন্যং স্বস্তি অয়ম ময়ত, এর মানে হচ্ছে সমস্ত মানুষের মঙ্গলের জন্য হ্যাঁ এটি রচনা হয়েছে। আর এটা সর্বত সার্থক, হ্যাঁ পূর্ণ আনন্দময় এবং সর্বতায় পরিপূর্ণ ভাগবত। আর এই ভাগবত হচ্ছে ভগবান থেকে অভিন্ন। সে তেতাল্লিশ নম্বর শ্লোকে বলছেন, কৃষ্ণের স্বধাম উপগতে ধর্ম জ্ঞানাদিবি সহ। ভগবান কৃষ্ণ যখন এই জগৎ থেকে ধর্ম তত্ত্বজ্ঞান সহ নিজ ধামে গমন করলেন, কলৌ নষ্ট দিশামেশ, তখন এই কলিযুগে হ্যাঁ যারা দৃষ্টিহীন মানুষ, অন্ধকারে আচ্ছন্ন, তারা কোনো উপায় পাচ্ছে না, তাদের জন্যে পুরাণ অর্ক অধুনা উদিত, এই শ্রীমদ্ ভাগবত পুরাণ উদিত হয়েছিল কলিযুগের অন্ধকারে আচ্ছন্ন মানুষদের প্রকৃত কল্যাণের জন্য। সেই নিয়ে ভাগবত কথার যদি অর্থ আপনি শুনবেন না, হ্যাঁ বুঝেছেন, তাহলে তো আপনি খুব আনন্দ পাবেন। ভাগবত কথার অর্থ হচ্ছে, আমরা বলি না শ্রী মত ভাগবত, হ্যাঁ শ্রীমৎ ভাগবত। এই শ্রীমৎ ভাগবত কথা, শ্রী মানে হচ্ছে সৌন্দর্য বা ঐশ্বর্য, মত মানে আছে, যার মধ্যে সমস্ত সৌন্দর্য বা ঐশ্বর্য আছে। শ্রীমৎ ভাগবত, ভা মানে ভাস্কর, জ্যোতি, হ্যাঁ বুঝেছেন, জ্যোতি, হুম জ্যোতি মানে আপনার সবকিছুতে জীবনকে আনন্দময় করে তুলবে, আলোকিত করে তুলবে, জ্যোতি। হ্যাঁ ভা মানে। গ মানে গতি, গতি মানে আপনাকে সবসময়ের জন্য ঊর্ধ্ব দিকে নিয়ে যাবে, নিচের দিকে নিয়ে যাবে না, সবসময় ভগবানের দিকে আপনাকে আগিয়ে নিয়ে যাবে। ভাগবত। আর এটা হচ্ছে বরিষ্ঠ, এটা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ গ্রন্থ। এর মধ্যে এই গ্রন্থ থাকলে আর অন্য কোনো গ্রন্থের প্রয়োজন নেই। ভাগবত। আর তরণী, তো মানে তরণী মানে নৌকা স্বরূপ। নৌকাতে যেমন ভাবে আপনি হ্যাঁ ভবসমুদ্র পার করা, এই জড়জগতের থেকে আপনাকে পার করে নিয়ে যাবে তরণী স্বরূপ। এই জন্য ভাগবতম খুব মাহাত্ম। ওই জন্য সনাতন গোস্বামী একটা খুব সুন্দর বলছে, মদেক মদেক বন্ধ মত সঙ্গীন মত গুরু মহাধনম। মানে মহৎ মানে এটা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ ধন। মদেক বন্ধু, আমার একমাত্র বন্ধু, হ্যাঁ, আপনি অন্য কাউকে বন্ধু করলে কষ্ট পাবেন। ওই জন্য মহাপ্রভু বলছে না, হম, আমা বিনা বন্ধু আর কে আছে তোমার। মানে ভগবানকে যদি বন্ধু করবেন তাহলে কখন আপনি ঠকবেন না। সেটা মদেক মন্দ মৎ সঙ্গীন, আমার একমাত্র সঙ্গীন। হ্যাঁ, আর মত গুরু মহাধনম, আমার একমাত্র গুরু, আমার একমাত্র মহাধন। মন নিস্তারক, আমাকে নিস্তার করবে মানে উদ্ধার করবে। হ্যাঁ, মত ভাগ্য, আমার ভাগ্যস্বরূপ। মদানন্দ নমস্তুতে, যে আমাকে প্রকৃত আনন্দ দেবে, সেই আনন্দ স্বরূপ ভাগবতকে আমি নমস্কার করি। হুম, যিনি আমার একমাত্র বন্ধু, একমাত্র সঙ্গী, একমাত্র গুরু, হ্যাঁ, একমাত্র আমার মহাধন, একমাত্র আমার নিস্তারক উদ্ধারকারী, আমার একমাত্র ভাগ্য এবং আমার আনন্দ। সেই ভাগবতকে আপনি কেন বাড়িতে রাখবেন না? এমনকি ভাগবতের বলছেন না, চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর কি বলছেন দেখুন। হ্যাঁ, বুঝেছেন? আপনারা চৈতন্য ভাগবত তাহলে খুলবেন, চৈতন্য ভাগবত অন্তখণ্ডের তৃতীয় অধ্যায়ে, হ্যাঁ, পাঁচশো তিরিশ নম্বর আর পাঁচশো একত্রিশ নম্বর শ্লোক পড়বেন। সেখানে হচ্ছে ভাগবত পুস্তক থাকয়ে যার ঘরে, কোনো অমঙ্গল নাই যায় তথা করে। যার ভাগবত পুস্তক বাড়িতে আছে কোনো অমঙ্গল যাবে না। ভাগবত পূজিলে কৃষ্ণের পূজা হয়, ভাগবত পঠন শ্রবণ ও ভক্তিময়। এটা পাঠ করলেই আপনার ভক্তি লাভ হবে, শুধু শ্রবণ করলেই মঙ্গল হবে। হ্যাঁ, আমরা আসামে হোজায় একটা জায়গায় ছিলাম, সেখানেতে এ মানে ওখানকার যে দুষ্কৃতকারী দলেরা, হ্যাঁ, মানে ওখানে একটা দোকানের লাইন ছিল কি, যদি কাপড়ের লাইন তো শুধু কাপড়ের লাইন, শুধু মুদিখানার লাইন শুধু মুদিখানা, শুধু সোনার দোকান শুধু সোনার দোকানে পরপর। তো কাপড়ের দোকানের লাইনে আগুন লাগিয়ে দিয়েছিল। তা ওই দোকানটা পড়েনি। তখন সবাই আশ্চর্য, কি ব্যাপার না ওখানে ওনার স্ত্রী বকা দিয়ে বলে ভাগবতটা বাড়িতে রাখেনি, ওই দোকানে রেখে দুপুরবেলা পড়তেন। হ্যাঁ, ভাগবতে এত মহিমা। আর যদি বলবেন যে প্রভু আমি ভাগবত নিতে পারছি না, তাহলে সংকল্প করে রাখুন। হুম, বুঝেছেন? সংকল্প করুন যে ভাগবতম আপনি কৃপা করুন, আমি কিভাবে আপনাকে আমার বাড়িতে নিয়ে আসবো, আপনি আমাকে বুদ্ধি প্রদান করুন। ভগবানের কাছে প্রার্থনা করলে ভগবান আর ভাগবত অভিন্ন। ভগবানের কাছে প্রার্থনা করুন, সংকল্প করুন যে আমি ভাগবত নেব। হ্যাঁ, হুম, ভাদ্র পূর্ণিমার মাহাত্ম্য হচ্ছে যে রাধাষ্টমীর পরে নবমী তিথি থেকে ভাদ্র পূর্ণিমা পর্যন্ত ভাগবত সপ্তাহ হয়েছিল। শুকদেব গোস্বামী পরীক্ষিতকে সাত দিন ভাগবত কথা শুনিয়েছিলেন, আর এই ভাদ্র পূর্ণিমাতে শেষ হয়েছিল। হ্যাঁ, যদি আপনি পারবেন না তা ভাদ্র পূর্ণিমাতেও সংকল্প করুন। ভগবানের কাছে দাঁড়িয়ে যে কোনো সময় সংকল্প করতেন যে ভগবান আমি এই পূর্ণিমাতে নিতে পারলাম না, সামনে পূর্ণিমাতে নেব, রাস পূর্ণিমাতে নেব। হুম, ভগবান সাহায্য করবে। হুম, বুঝেছেন? অনেকে আমাকে বলেছেন, প্রভু আপনার নাম করে সংকল্প করে রেখেছিলাম, আপনার হাত থেকে আমি ভাগবত নিলাম, ওই জন্যে। আমি বললাম ভগবান আপনাকে মঙ্গল করেছেন। হ্যাঁ, ভগবান সাহায্য করবেন। কেন ভাগবতের একটা মহিমা আছে। ভাগবত যদি বাড়িতে রাখবেন, প্রণাম করবেন, তার বিরাট সুন্দর ফল। আর যদি পড়বেন একটু করে, আর কোনো নিয়ম কানুন নেই, নিয়মিত স্মরণে কাল, হ্যাঁ, যখন ইচ্ছা করবেন খালি হাত মুখটা ধুয়ে পড়তে পারেন। হুম, ভাগবতের এত মহিমা। ঠিক আছে, কোনো প্রশ্ন আছে বলুন। এই ভাগবতে আপনি বলছেন কে পড়বে? বিষ্ণু পাঠ করতেন, লক্ষ্মী দেবী শুনতেন, বুঝেছেন? বিষ্ণু ভগবান এক মাস পাঠ করতেন, লক্ষ্মী দেবী শুনতেন, হ্যাঁ, এক মাস। আর লক্ষ্মী দেবী দু মাস পাঠ করতেন, বিষ্ণু দু মাস শুনতেন, হ্যাঁ, বুঝেছেন? এই ভাগবতম সেই জন্যে ভাগবত পাঠ করলে ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।